নমস্কার। নমস্কার দাদা, আমি ইনসেকটিসাইড ইন্ডিয়া লিমিটেড কোম্পানির পক্ষ থেকে আপনাদের এখানে উপস্থিত হয়েছি। বাই the by, আমি জানতে পারলাম যে আপনারা KK pro use করছেন। ওই দাদা সম্ভবত কয়েকদিন আগে, কবে যেন দাদা?
4-5 দিন হলো।
4-5 দিন হলো, উনি 10 পিস 10 ইউনিট KK pro Maynaguri কাজল দাসের দোকান থেকে নিয়ে এসছেন।
11 ইউনিট।
11 ইউনিট। আচ্ছা, এইটা আপনারা কতদিন ধরে ব্যবহার করছেন?
2 বছর।
2 বছর। সর্বপ্রথম আপনি কিভাবে এর ইনফরমেশন খবরটা পান এই KK pro?
ও এই আলুর গদির থেকে।
আলুর গদি থেকে। কে নিয়ে আসছিল?
ও কাকু নিয়ে আসে।
কাকু নিয়ে আসছিলেন। আচ্ছা আচ্ছা কাকু বলুন তো, আপনি প্রথম এটা খবর কিভাবে পান?
এটা ওই যে মানে আলুর বীজ কিনতে গেছি তো, ওইখানে আবার মানে ওই বীজের ওইখানে কয়েকটা ডিবিয়া ছিল।
আচ্ছা। আচ্ছা।
তো ওই বীজওয়ালাই বলছে যে যদি একটা দিয়ে ট্রাইটা করে পারেন।
আচ্ছা আচ্ছা, তো ট্রাই পরীক্ষামূলকভাবে আপনি কয়টা নিয়ে আসছিলেন?
ওই তখন দুইটা নিয়ে এসেছি।
দুইটা নিয়ে আসছিলেন, যে গত বছরের আগের বছর?
গত বছরে আগে।
গত বছরের আগের বছর। আচ্ছা, নিয়ে আসার পর কীরকম কি বুঝতে পারলেন ব্যবহার করে?
বর্তমান তো খারাপ দেখা যায় না, ভালোই।
না, কি রেজাল্টটা পেয়েছেন, কি এটা দিয়ে কি উপকারটা পেয়েছিলেন?
গাছের টেম্পারটা ভালো ছিল।
টেম্পারটা ভালো ছিল, আলুর ফলনের দিক থেকে
ফলন ছিল, <coughs> খারাপ ছিল না, ভালো ছিল।
ভালো ছিল। রোগ ব্যাধি?
রোগ ব্যাধি কমে ছিল।
আচ্ছা, ওর পাশে তো অনেক চাষিরাই আলু লাগিয়েছিল, আপনার জমি আর ওনাদের জমির মধ্যে কোনো গাছের কোয়ালিটির কোনো পার্থক্য ছিল?
ছিল একটু।
কালারে কিংবা গাছের মোটা বা ইয়েতে পার্থক্য ছিল?
ছিল। ছিল।
পার্থক্য ছিল না?
পার্থক্য ছিল।
আচ্ছা, তারপর থেকে তো ইনি আপনার কে হয়?
এ ভাইসে।
ভাস্তা হয়। তো এখন আপনারা গতবারও ব্যবহার করেছেন, এবছরও ব্যবহার করছেন, তাই তো? আচ্ছা, 3 বছর রানিং।
আমাদের 3 বছর রানিং।
তো অন্যান্য চাষিদের বলেছেন, আপনার গ্রামের আর অন্য লোকদের?
না, গতবার একজনকে দিছি।
গতবার একজনকে বলেছিলেন, ও আনছে, ব্যবহার করছে।
হ্যাঁ, ও আনছে। হ্যাঁ।
আর আপনি এবার কয় বিঘা আলু চাষ করছেন?
11 বিঘা।
11 বিঘা। 11 বিঘার মধ্যেই দিচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি গতবার রেজাল্ট দেখেছেন নাকি? গতবার রেজাল্ট দেখার পর এবার দিচ্ছেন। তো আলু লাগানো কমপ্লিট?
কমপ্লিট।
তো এইবার আপনার চারপাশে আরো কাউকে নতুন কেউ ব্যবহার করছে এই প্রোডাক্টটা?
না না,
তাহলে আপনারা কয়জন? তিনজনই ব্যবহার করছেন?
আমরা দুইজনে ব্যবহার করি, আর ও একজন, তিনজন।
তিনজন।
এইবার আরেকজন নেবে তো।
আর একজন নেবে আপনার দেখার পর।
হুম।
ঠিক আছে, নমস্কার, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর সরি, আর একটা জিনিস, আপনাদের একটু অ্যাড্রেসটা বলবেন। আপনার নাম?
আমার নাম সুদীপ রায়।
কি নাম?
সুদীপ।
সুদীপ রায়। বাড়ি, এই জায়গাটার নাম কি?
দক্ষিণ পদ্মাবতী।
দক্ষিণ পদমতি।
হুম।
আর আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Phone number.
9749583698।
98। কোন ডিস্ট্রিক্ট পড়ে এটা?
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। আর এটা কোন ব্লক?
ময়নাগুড়ি।
ময়নাগুড়ি ব্লক। ঠিক আছে।
কাকুর নামটা?
নামটা বাংলু রায়।
ওনাদের ডাইকে একটু ইয়ে করো, ওনারা শুনলো।
হ্যাঁ,
বাংলু রায়।
আপনারা একটু আসেন সবাই,
বাংলা।
পিছনে আসুন, পিছনে আসুন, সবাই আসুন।
আসেন আসেন।
আচ্ছা, আপনারা যে দেখলেন ইনিরা ব্যবহার করছে, আপনারা কি এই প্রোডাক্টটা সম্পর্কে জানেন কিছু?
না, আমরা কিছু জানি না।
ব্যবহার তো করেননি।
না।
তো ওনারা লাভ যেটা পেয়েছে বললো নিজে মুখে, তো আগামী দিনে এটা ব্যবহার করার কি চিন্তা ভাবনা করবেন?
ভালো হলে তো অবশ্যই করা যাবে।
তো ওনারা ভালো হয়েছে জন্য তো করছে, না হলে তো আর পয়সা দিয়ে খরচা করে এত পয়সা ব্যয় করে কিনে আনতো না, তাই কি কাকু?
পিঁপড়ে ধরবে, আসো এদিকে।
রেজাল্ট পেয়েছে, সেটা দেখেছেন আপনারাও। তো দেখেন, পরীক্ষামূলকভাবে এবার করেন আপনারা, যদি মনে হয় যে উপকারে লাগছে তাহলে ব্যবহার করবে।
হুম, ওইটাই।
ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ।